Ready? Okay ma'am, একটা ফাইনাল ব্রিফ দিই আপনাকে। জাস্ট অ্যাকশন বলার সাথে সাথে আপনি আস্তে করে নামবেন, হ্যাঁ? নেমে নিচে ল্যান্ড করার সাথে সাথে আপনি, আমি ক্যামেরা প্যান করব, আপনি জাস্ট হিরোর পিছনে মুভ করবেন, ওকে? একদম হিরোর পিছনে মুভ করবেন। যে নো, আপনার এখানে কোনো ডায়লগ নেই, কোনো ডায়লগ নেই, জাস্ট নামবেন, মুভ। ওকে, আমি তাহলে ক্যামেরায় যাচ্ছি। Okay everybody quiet. Three two one, rolling camera action. Keep rolling, keep rolling, rolling, rolling. সুন্দর হচ্ছে, রোলিং। কাট।